আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর 61-র এই অঙ্কগুলো এবং পৃষ্ঠা নম্বর 62-র এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো দেখো পৃষ্ঠা নম্বর 61-র প্রথমে 1 নম্বর অঙ্কটা শেখাবো। 1 নম্বর প্রশ্ন দেখো কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে মৌলিক উৎপাদকের সাহায্যে 15 ও 20-র লসাগু নির্ণয় করি। কীভাবে মৌলিক উৎপাদকের সাহায্যে এগুলো লসাগু নির্ণয় করতে হয় আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। দেখো প্রথমে 15 ও 20 বসিয়ে নিলাম। 15কে উৎপাদক করব, এটা বিজোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ যাবে না, 3 দিয়ে করতে হবে, 3 5 15, আর যাচ্ছে না। 20কে ভাঙবো, 20কে উৎপাদক করব, জোড় সংখ্যা আছে 2 দিয়ে চলে যাবে ভাগ, 10 দিয়ে 20, এটা জোড় সংখ্যা আছে 2 দিয়ে চলে যাবে, 5 দিয়ে 10। এখন দেখো 15 সমান উৎপাদকগুলো কি কি পেলাম, 3 গুণিত 5 পেলাম, আর 20 সমান পেলাম 2 গুণিত 2 গুণিত 5। ঠিক আছে। এখন দেখো অতএব লিখে নেব, অতএব লসাগু শর্টকাটে লিখলে হবে, ঠিক আছে, এভাবে লিখে নেবে। লসাগু সমান, এখন দেখো কি মিলছে, যেটা মিলবে দুটো থেকে সেটা প্রথমে বসাতেই হবে। 5 মিলছে, 5 বসে এলাম, আর কিছু মিলছে, আর কিছু মিলছে না। এবার কি করতে হবে, যেগুলো মিলছে না সেগুলো বসাতে হবে। 3 মিলে না, আর দুটো 2 মিলে না। এখন এটি গুণ করে বসে নেব। দেখো সহজভাবে গুণ করে নিচ্ছি, 3 5 15, 15 2 30, আর 30কে 2 2 গুণ করলে হবে 60। এটা সুন্দরভাবে হয়ে গেল। এবার দেখো 2 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে মৌলিক উৎপাদকের সাহায্যে নিম্নলিখিত সংখ্যাগুলির লসাগু নির্ণয় করি। কীভাবে এই সংখ্যাগুলো আবার সেম নিয়মে কিন্তু করতে হবে, ঠিক আছে, মৌলিক উৎপাদকের সাহায্যে বলা হয়েছে, করে দেখাচ্ছি। দেখো দেখো ক নম্বর দিয়ে আমি প্রশ্নটুকু নিচ্ছি 12 ও 18। তো এখন দেখো 12কে উৎপাদক করে নেব, এটা জোড় সংখ্যা 6 দিয়ে 12, আর এটাও জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ যায়, 3 দুগুণে 6। এবার দেখো 18কে ভেঙে নেব, জোড় সংখ্যা আছে 2 দিয়ে যাবে, 9 দিয়ে 18, বিজোড় সংখ্যা 3 দিয়ে যাবে, এটা বিজোড় সংখ্যা 3 দিয়ে ভাগ না গেলে 5 দিয়ে করতে হয়, 5 দিয়ে না গেলে 7 দিয়ে, মানে পরপর বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করে দেখতে হয়। যদি বিজোড় সংখ্যাটি যৌগিক থাকে তবে ভাগ যাবে, আর মৌলিক থাকলে ভাগ যাবে না, এটা তোমাদের মনে রাখতে হবে। তো দেখো 12 সমান পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 3, আর 18 সমান পাচ্ছি 2 গুণিত 3 গুণিত 3।
অতএব লসাগু সমান কি মিলছে? এখন দেখো দুটো থেকে কিন্তু 2 মিলছে, এটা এটা মিলে গেছে, 3 মিলছে, দেখো 3 বসিয়ে নিলাম। আর কি মিলছে? আর কিছু মিলছে না, যেগুলো মিলছে না সেগুলো বসিয়ে নেবো। এটা 2 মিলছে না, এটা 3 মিলছে না, এবার এটি গুণ করে বসিয়ে নেবো। 3 দুগুণে 6, 6 দিয়ে 12, আর 12 3 12 হচ্ছে 36, এখানে আমি 36 বসিয়ে নিলাম। এবার দেখো খ নম্বর, খ নম্বরে আছে 45 ও 75। দেখো 45 উৎপাদক করে নেবো, এটা বিজোড় সংখ্যা, 2 দিয়ে যাবে না, 3 দিয়ে কিন্তু চলে যাবে, 3 15 45, এটা 3 দিয়ে যাবে, 3 5 15। এবার দেখো 75কে ভেঙে নেব, এটা হচ্ছে বিজোড় সংখ্যা, 3 দিয়ে যাবে, 3 দিয়ে কিন্তু এটা যাবে, হ্যাঁ চলে যাবে, 3 দিয়ে চলে যাবে। তো দেখো 3 দিয়ে 6 আর 1 আর 5 থাকে, 3 5 15, মানে 3 25 হয় 75। এবার এটা 5 দিয়ে যাবে, 3 দিয়ে কিন্তু যাবে না। তো এখন দেখো 5 5 25, তো 45 সমান পাচ্ছি 3 গুণিত 3 গুণিত 5, আর 75 সমান পাচ্ছি 3 গুণিত 5 গুণিত 5। এখন লিখে নেব অতএব লসাগু, অতএব লসাগু সমান কি মিলছে? 3 মিলছে, আর কি মিলছে? 5 মিলছে। এখন দেখো এই 3 তো মিলে গেছে আর এই 5 মিলে গেছে, এখন থাকছে এই 3 বেঁচে আর এই 5 বেঁচে থাকছে। এখন গুণ করে বসে নেব, 3 5 15, 3 15 45, 45কে এবার 5 দিয়ে গুণ করলে হবে, দেখো 45কে 5 দিয়ে গুণ করে নিচ্ছি, 5 5 25, 2 থাকে হাতে, আর 4 5 20, 20 দিয়ে 22, মানে 225, 225 এখানে আমি বসে নিলাম। এবার দেখো গ নম্বর, গ নম্বরে আছে 70 ও 56। দেখো কীভাবে উৎপাদক করতে হয়। এটা 70টা জোড় সংখ্যা আছে, 2 দিয়ে অবশ্যই ভাগ যাবে। এখন দেখো 2 দিয়ে ভাগ করে নেবো, এটা হচ্ছে 3 দিয়ে 6 আর মানে 35 দিয়ে হয় 70। এটা বিজোড় সংখ্যা, 3 দিয়ে দেখছি যাচ্ছে না, 5 দিয়ে করবো, 5 দিয়ে চলে যাচ্ছে, 5 সাথে 35, আর যাচ্ছে না, 7টা মৌলিক সংখ্যা সেই জন্য। 56 দেখো জোড় সংখ্যা আছে, 2 দিয়ে চলে যাবে। তো এটা দেখো 2 দিয়ে 4 হচ্ছে আর 8 দিয়ে 16, মানে 28 দুগুণে 56। এটা হচ্ছে 2 দিয়ে যাবে, 14 2 28, এটাও 2 দিয়ে যাবে, 7 দিয়ে 14। এখন দেখো 70 সমান পাচ্ছি 2 গুণিত 5 গুণিত 7, আর 56 সমান পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 7।
এখন দেখো অতএব লিখে নেব, অতএব লসাগু সমান কি মিলছে, 2 মিলছে আর 7, এটা 2 মিলে গেছে আর এটা 7 মিলছে, গুণিত এটা 5 মিলছে না, এটা 2 মিলছে না আর এটা 2 মিলছে না। এখন এটি গুণ করে বসে নেব, 7 দিয়ে 14, 14কে 5 দিয়ে গুণ করলে হবে 70, আর 70কে 2 দিয়ে গুণ করলে হবে 140, 140কে 2 দিয়ে গুণ করলে হবে 280। এখানে আমি 280 বসিয়ে নিলাম, ঠিক আছে। এবার দেখো ঘ নম্বর, দেখো ঘ নম্বর দিয়ে আমি প্রশ্নটুকু নিচ্ছি। প্রশ্নে আছে 30 ও 35। এখন 30কে উৎপাদক করে নেব। 30কে যদি উৎপাদক করি 2 দিয়ে যাবে, 15 দিয়ে 30, আর এটা যাবে 3 দিয়ে, 3 5 15। এবার দেখো 35কে ভেঙে নেব, 35কে 3 দিয়ে ভাগ যাবে না, 5 দিয়ে যাবে, 5 7 35। 30কে ভেঙে পেলাম 2 গুণিত 3 গুণিত 5, আর 35কে ভেঙে পেলাম 5 গুণিত 7। এখন দেখো অতএব লিখে নেব, অতএব লসাগু সমান 5 মিলছে, আর কিছু মিলছে, কিছু মিলছে না, তো যেগুলো মিলছে না সেগুলো বসাবো। 2 মিলছে না, 3 মিলছে না, আর 7 মিলছে না। এখন এটি গুণ করে বসিয়ে নেব, 5 দিয়ে 10, 10কে 3 দিয়ে গুণ করলে হবে 30, 30কে 7 দিয়ে গুণ করলে হবে 3 7 21, মানে 210, ঠিক আছে। এবার দেখো 3 নম্বর অঙ্ক, 3 নম্বর দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি। আমি তোমাদের অনেকবার শিখিয়েছি, যদি ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলে তোমাদের কিন্তু লসাগু করতে হবে, আর বৃহত্তম সংখ্যা বের করতে গেলে গসাগু করতে হবে, ঠিক আছে। এটা লসাগু করলে বেড়ে যাবে ক্ষুদ্রতম সংখ্যাটি, করে দেখাচ্ছি দেখো। এখন দেখো 36 ও 54, এটিকে আমি একসাথেও গসাগু করতে পারি, এই লসাগু করতে পারি, আর একটা একটা করে উৎপাদক সাহায্য করতে পারি। তোমাদের এতক্ষণ শিখলাম আমি যে উৎপাদকের সাহায্যে একটা একটা করে শিখলাম, এই দুটোকে আমি একসাথে করে দেখাচ্ছি লসাগু কীভাবে করতে হয়। দেখো 36, 54 দুটোকে কী দিয়ে ভাগ যাচ্ছে সেটা দিয়ে ভাগ করতে হবে।
তো দেখো দুটো জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যাবে, তো 2 দিয়ে ভাগ করে নিচ্ছি, এটা হচ্ছে 18 2 36, এটা হবে দেখো 27 দুগুণে 54। এবার দেখো একটি জোড় একটি বিজোড় হচ্ছে, তাই এটা জোড় 2 দিয়ে ভাগ যাবে না। এখন এটাকে 3 দিয়ে দেখবো, 3 6 18 আর 3 9 27। আবার দেখো 3 দিয়ে যাবে, 3 2 6 আর 3 তিরিকে 9, আর যাচ্ছে না। এখন লিখে নেব অতএব লসাগু, অতএব লসাগু, অতএব লসাগু, লসাগুতে দেখো এই সম্পূর্ণটা বসবে, যেটিতে ভাগ করে সেটিও বসবে আর যেটি বেঁচে আছে সেটিও বসবে। গসাগুর ক্ষেত্রে শুধু এটি বসতো, 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 2 গুণিত 3। এখন এটি গুণ করে বসিয়ে নেব। তো দেখো 3 2 6, 3 6 18, 18 দুগুণে 36, 36কে 3 দিয়ে গুণ করলে হবে দেখো 3 6 18, 1 থাকে হাতে, 3 ত্রিকে 9 আর একে হচ্ছে 10, মানে 108, 108 পেয়ে গেলাম। অতএব লিখে নেবো যেটা প্রশ্ন বলেছে, অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে। তো লিখে নেব অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 108। ঠিক আছে, এবার দেখো 4 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে সবচেয়ে ছোট ক্ষুদ্রতম কোন সংখ্যা 8 ও 10 দিয়ে বিভাজ্য হবে। এখানে দেখো আবার ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, তাই লসাগু করতে হবে। করে দেখাচ্ছি, দেখো 8 ও 10, তো একসাথে করতে পারি বা একটা একটা করে উৎপাদক সাহায্য করতে পারি। একসাথে করে নিচ্ছি, দেখো 8, 10। এখন দেখো 2 দিয়ে দুটো যাবে, বিজোড় জোড় সংখ্যা আছে তাই 4 2 8 আর 5 2 10। এখন দেখো আর এটা ভাগ যাবে না, আর করার প্রয়োজন নেই, এটা ভাঙা যাবে, ভাঙার প্রয়োজন নেই। অতএব লিখে নেব অতএব লসাগু, অতএব লসাগু সমান 2 গুণিত 4 গুণিত 5, এটি গুণ করে বসে নেব, 4 দুগুণে 8 আর 5 8 40, 40 পেয়ে গেলাম। অতএব লিখে নেব অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি 40, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 40। এটা তোমাদের সুন্দর শিখে দিলাম। এরপরে দেখো 62 নম্বর পৃষ্ঠা অঙ্কগুলো দেখো। এখানে 5 নম্বর বলা হয়েছে 15, 20 ও 18 লসাগু করি। তো এখানে দুই রকমভাবে করা যায়, উৎপাদক সাহায্যে এক্সট্রা এক্সট্রা করা যায় আর একসাথেও করা যায়। আমি করে দেখাচ্ছি, দেখো। দেখো 5 নম্বর দিয়ে আমি প্রশ্নটিকে নিচ্ছি 15, 20 ও 18। কি বলেছি? একসাথে করা যায়। তো একসাথে কীভাবে করা যায় দেখো, করে দেখাচ্ছি আমি। 15, 20, 18। এখন দেখো এখানে দেখছি যে তিনটি সংখ্যা কিন্তু ভাগ পাঠাতে হবে কোনো সংখ্যা দিয়ে। যদি ভাগ যায় তিনটি সংখ্যা, তিনটি সংখ্যা যদি ভাগ না যায়, দুটি সংখ্যা যদি ভাগ যায় তবুও কিন্তু পাঠাতে পাবো। তো এখানে দেখো দুটি সংখ্যা কিন্তু ভাগ যাচ্ছে, তিনটি সংখ্যা কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না। তাই প্রথমে আমি এই দুটো সংখ্যা আমি ভাগ করে নিচ্ছি 2 দিয়ে, দুটো সংখ্যা জোড় সংখ্যা আছে, যেটা যাচ্ছে না সেটা বসে নিচ্ছি। এটা হচ্ছে 10 দিয়ে 20, এটা হচ্ছে 9 দিয়ে 18। এবার দেখো এই দুটো সংখ্যা কিন্তু যাচ্ছে ভাগ, এটা কিন্তু ভাগ যাচ্ছে না, যাবে পরে এই দুটো। তো এই দুটো সংখ্যা প্রথমে ভাগ করে নিচ্ছি 3 দিয়ে, 3 5 15, এটা যাচ্ছে না, এটা বসে নিলাম। আর এটা হচ্ছে 3 3 9। তোমরা সবসময় কিন্তু ছোটো সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করবে, বড় সংখ্যা দিয়ে ভাগ করতে যাবে না, করলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এখন দেখো এই দুটো 5 দিয়ে ভাগ যাবে, 5 1 5 আর 5 দিয়ে 10, আর এখানে 3টা যাচ্ছে না ভাগ, 3 বসিয়ে দিলাম। আর তো ভাগ যাচ্ছে না, অতএব লিখে নেব, অতএব লসাগু লসাগু সমান সম্পূর্ণটা বসিয়ে নেবে। তো এখন দেখো 2 গুণিত 3 গুণিত 5 গুণিত 1 গুণিত 2 গুণিত 3, এটি গুণ করে বসিয়ে নেব। 3 দিয়ে 6 আর 5 6 30, 30 দুগুণে 60, 60কে 3 গুণ করলে হবে 3 6 18, তো 180 পাচ্ছি। এটা হলে সুন্দর হবে। এরপর দেখো 6 নম্বর, 6 নম্বর প্রশ্ন দেখো প্রচুর ইম্পর্টেন্ট, পরীক্ষাটা প্রচুর পড়ে। দেখো প্রশ্ন বলা হয়েছে 3টি ঘন্টা একসাথে বাজার পর যথাক্রমে 15, 20 ও 25 সেকেন্ড অন্তর বাজে, কতক্ষণ পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে? ঠিক আছে, এই অঙ্কটি ভালো করে তোমরা মনে রাখবে। এরকম পরীক্ষায় প্রশ্ন পড়তে গেলে তোমরা কিন্তু নিশ্চিন্তে লসাগু করে নেবে। করে দেখাচ্ছি দেখো। এখন দেখো 15, 20 ও 25 এই তিনটে কিন্তু একসাথে আমি লসাগু করে নেব।
এখানে দেখো তিনটি সংখ্যা কিন্তু ভাগ চলে যাবে 5 দিয়ে, 3 5 15, 4 5 20, 5 5 25। এখানে দেখো একটি সংখ্যা শুধু ভাঙা যাবে, এগুলো সংখ্যা ভাঙা যাবে না, তো আর কিন্তু ভাঙার প্রয়োজন নেই, ঠিক আছে। অতএব লিখে নেব, অতএব লসাগু সমান 5 গুণিত 3 গুণিত 4 গুণিত 5, সম্পূর্ণটা গুণ করে নেব। তো দেখো 3 5 15, 15কে 4 দিয়ে গুণ করলে হয় 4 15 60, 60কে 5 দিয়ে গুণ করবো মানে 5 6 30, মানে 300 হচ্ছে। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বলেছে, এটা তোমার দাঁড়াচ্ছে সেকেন্ড, ঠিক আছে, এগুলো সব সেকেন্ড ছিল, এটা হচ্ছে সেকেন্ড। এখন এটাকে আমি মানে 60 বা 60-এর বেশি হয়ে গেলো, তাই এটাকে 60 দিয়ে ভাগ করব, এটাকে আমি মিনিট বের করব, তাই তো 60 দিয়ে এটাকে ভাগ করলে হবে 5 6 30, আর একটি শূন্য থাকে, 60কে 0 দিয়ে গুণ করলে 0 হয়, হ্যাঁ, তো কত বেরোচ্ছে, 50 বেরোচ্ছে উত্তর। 50টা হচ্ছে তোমার মিনিট, তো এখানে লিখে নেব 50 মিনিট। অতএব লিখে নেব যেটা প্রশ্নে বলেছে, অতএব যে 50 মিনিট পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে, একসঙ্গে বাজবে, ঠিক আছে। এবার দেখো 7 নম্বর অঙ্কগুলো, 7 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলির লসাগু নির্ণয় করি। খুবই সহজ লসাগু নির্ণয় করা, তোমাদের শিখিয়ে যাচ্ছি, দেখো করে দেখাচ্ছি এগুলো আমি। প্রথমে আছে ক নম্বর, ক নম্বর প্রশ্নটুকু নেব 22 ও 66, ঠিক আছে। তো 22 কমা 66 একসাথে লসাগু করে নেব। দুটোকে দেখো 2 দিয়ে ভাগ যাবে, 11 দিয়ে 22, আরটা হচ্ছে 33। এখন দেখো দুটোই কিন্তু 11 দিয়ে ভাগ যাবে, 11 1 11, 3 11 33, আর যাচ্ছে না। তো অতএব লিখে নেব, অতএব লসাগু অতএব লসাগু সমান 2 গুণিত 11 গুণিত 1 গুণিত 3। সম্পূর্ণটা গুণ করে নেবো, 11 দিয়ে হচ্ছে 22, 22কে 3 দিয়ে গুণ করলে হবে 66। ঠিক আছে, এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো খ নম্বর, দেখো খ নম্বর দিয়ে আমি প্রশ্নটুকু নিচ্ছি। প্রশ্নে আছে 35 ও 28। এখন দেখো 35 কমা 28, একে আমি লসাগু করে নেব। এখন দেখো দুটোকে ভাগ যাচ্ছে কিনা কোনো সংখ্যা দিয়ে, দুটোকে দেখো 7 দিয়ে ভাগ যাচ্ছে, 5 সাতে 35, 4 সাতে 28, আর যাচ্ছে না, তো অতএব লিখে নেব, অতএব লসাগু সমান 7 গুণিত 5 গুণিত 4। এটি গুণ করলে হবে, দেখো সহজভাবে গুণ করে নিচ্ছি আমি, 4 5 20, 20কে 7 দিয়ে গুণ করলে হবে 140। এবার দেখো গ নম্বর, গ নম্বরে আছে 75 ও 100। তো 75 কমা 100কে লসাগু করে নেব। দুটোকে দেখো 5 দিয়ে ভাগ চলে যাবে, এটা হচ্ছে 5 15 হয় 75, এটা হবে 5 20 হয় 100। এবার দেখো দুটোকে দেখো আবার 5 দিয়ে ভাগ যাবে, 3 5 15 আর 4 5 20, আর যাচ্ছে না, অতএব লিখে নেব অতএব লসাগু সমান সম্পূর্ণটা বসে নেব 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 4। তো দেখো এটা গুণ করে বসিয়ে নেব, তো 5 5 25, 25কে 4 দিয়ে গুণ করলে হবে 100, 100কে 3 দিয়ে গুণ করলে হবে 300। সহজভাবে গুণ করে নিলাম। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে 90 কমা 60 ও 20, এখানে আছে তিনটি সংখ্যা, তিনটি সংখ্যা দেখো একসাথে আমি লসাগু করে নেব। এখানে 20, সবটাই দেখো জোড় সংখ্যা আছে, 2 দিয়ে যাবে, 2 দিয়ে করে নেবো, 10 দিয়ে কিন্তু করা যাবে, ঠিক আছে, সেটাও করতে পারো, আমি ছোটো সংখ্যা দিয়েই করছি প্রথমে। এটা 9 দিয়ে গেল, এই 9 দিয়ে বলছি, এটা হবে 45, 45। এটা দেখো যাবে 30 দিয়ে 60, এটা হবে 10 দিয়ে 20। আবার দেখো এটি কিন্তু আর 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে না, তিনটে সংখ্যা 5 দিয়ে যাবে। 5 9 45, 5 6 30, আর 5 দিয়ে 10। এবার দেখো এখানে দুটো সংখ্যা কিন্তু ভাগ যাচ্ছে, তিনটের সঙ্গে একসাথে ভাগ যাচ্ছে না, তবুও কিন্তু ভাগ পাঠাতে পাবো। এবার 2 দিয়ে প্রথমে করে নিচ্ছি, 2 দিয়ে করলে হবে 9টা ভাগ যাবে না, এটা ভাগ যাবে 3 দিয়ে 6 আর 2 1 2। এবার দেখো দুটি সংখ্যা যাচ্ছে ভাগ 3 দিয়ে, 3 তিরিকে 9, 3 1 3, এই একটা বসে গেল। বুঝতে পারলে? তোমরা কিন্তু প্রথমে 10 দিয়ে করলেও করতে পারতে, কোনো অসুবিধা নেই। তো এখন দেখো বসিয়ে নেব, অতএব লসাগু সমান সম্পূর্ণ বসিয়ে নেব 2 গুণিত 5 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, এই একগুলো বসানোর প্রয়োজন নেই। এখন দেখো 5 দিয়ে 10, 10 দিয়ে 20, 20কে 3 দিয়ে গুণ করলে হবে 60, 60কে 3 দিয়ে গুণ করলে হবে 3 6 18 মানে 180। বুঝতে পারলে? এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখিয়ে দিলাম। অতএব আমি তোমাদের এই দুটি পৃষ্ঠা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কথা যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কটির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।